শুভ সকাল বন্ধুরা। চলো আজকে বানাচ্ছি আমি মুগ ডালের পকোড়া। এই যে মুগ ডালটাকে আমি চার পাঁচ ঘন্টা জানো তো জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভালোভাবে পেস্টটা তৈরি করতে পারি। এবার ওইটা মিক্সারের গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এবার একটু মিক্স করে নিচ্ছি, পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখছি না ভালো করে পেশা হয়নি, আরেকবার একটু গ্রাইন্ড ঘুরিয়ে নিতে হবে। আর তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, সরি বন্ধুরা। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা করতে চলে এলাম। এই মুগ ডালের পকোড়াটা জানো তো খেতে খুব সুন্দর হয়। দেখি এবার খুলে, হ্যাঁ এবার হয়েছে। মানে খুব মিহি করে আমি পিষিনি জানো তো, এইভাবে একটু মানে একটু গোটা গোটা যাতে টেক্সচারটা থাকে সেটা দেখে নিচ্ছি টেক্সচারটা ঠিক আছে কি না, একদম পারফেক্ট আছে। এইভাবে আমি মিক্স টেক্সচারটাকে দেখে নিয়ে বুঝলাম না না ঠিক আছে। এই যে তার সাথে আমি এই ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আগেই রেখেছিলাম। এর সাথে এক চামচ আদা রসুন বাটা দিলাম আর এই স্বাদ মতো নুন দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করব কালারের জন্য। এই যে ওই অল্প সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে এবার এই মিক্সারটাকে জানো তো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখলে এই হলুদ মানে কাঁচা লঙ্কার ঝাল ঝাল ফ্লেভারটাও বাইরে আসবে, তাতে বেশ খেতে বেশ ভালো লাগবে, ঝাল ঝাল বেশ মুগ ডালের পকোড়া। আর আমি গরম তেলও গরম করতে দিয়েছিলাম কড়াইয়ে এক পাশে, দেখছি খুব গরম হয়ে গেছে। তখন এই মানে মিক্সারটাকে চামচে করে অল্প অল্প করে নিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় জানো তো আঁচটাকে একটু মিডিয়াম করে নিতে হবে, নাহলে কি বলো তো ভালো করে ভিতরটা ভালো করে হবে না। আর জোরে আঁচ দিলে কি হবে বলো তো, বাইরেটা পুড়ে যাবে অথচ ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম আছে যখন মানে এইরকম পকোড়া টাইপের কিছু ভাজবে তখন তেলটা প্রথমে হাই হিটে গরম করে নেবে, নিয়ে তারপরে এই মিডিয়াম আছে আস্তে আস্তে করে ভাজবে আর মানে কালারটা একটু ডার্ক ব্রাউন হতে দেবে। এইভাবে আমি নেড়ে চেড়ে, একটু সময় লাগে ভাজার জন্য, কিন্তু কী বলো তো এগুলো খেতে খুব ক্রিস্পি হয় আর ভিতরটাও পুরো সেদ্ধ হয়ে যায়, তাই খেতে খুব সুন্দর লাগে। আর এই রোজার মাসে সারাদিন উপোস থাকার পর এরকম মুচমুচে মুগ ডালের পকোড়া খেতে বেশ ভালোই লাগে। এইভাবে আমি দেখছি একটু একটু টাইম কনজিউমিং, একটু টাইম লাগছে। ভালো কিছু পেতে গেলে তো একটু কষ্ট সহ্য করতেই হয় বন্ধুরা, জানো। এইভাবে এইভাবে আমি এবার মানে একটা প্লেটের ওপর টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম যাতে ওই এক্সেস অয়েলটা অ্যাবজর্ব করে নিতে পারে। ওই আর কি একটু হেলদি হওয়ার চেষ্টা।
এবার আস্তে আস্তে করে তুলে নিচ্ছি বড়াগুলোকে। বড়া বলো যা পকোড়া বলো, আমাদের বাঙালিরা বড়া বলতেই বেশি কমফোর্ট। এইভাবে তুলে নিলাম ছোটো ছোটো করে পকোড়াগুলো। আর তার সাথে আমি ধনেপাতার চাটনিও বানাচ্ছি। এই যে ধনেপাতার চাটনির সরঞ্জাম, ধনেপাতা কুচিয়ে রেখেছি। আর এই ভাজা ছোলাকে জানো তো আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। এবার মিক্সার গ্রাইন্ডারে যেখানে আমি মুগ ডালটা বেটেছিলাম ওইখানেই নিয়ে নিচ্ছি, আর আলাদা করে মানে ধুইনি। এই ছোলাটাকে আগে দিচ্ছি, নিচে দিচ্ছি যাতে ছোলাটা ভালো করে মিক্স পেস্ট তৈরি হয়ে যায়। আর এই কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। আমি খুব বেশি ঝাল খেতে পারি না, তাই আমি দুটোই কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এটা জানো তো, এটা হচ্ছে আমলকির রসের আইস কিউব। আমি এরকম বানিয়ে রাখি সারা বছর আমলকির মানে রসের বেনিফিট পাওয়ার জন্য। সচরাচর আমলকি তো শুধু শীতকালেই পাওয়া যায়। এবার একটু স্বাদ মতো অ্যাড নুন অ্যাড করলাম, স্বাদ মতো নুন অ্যাড করেছি। এইভাবে তোমরাও করতে পারো জানো তো, কিছুই না, আমলকিগুলোকে মিক্সারে পিষে ওই রসটা বার করে এই যে ডিপ ফ্রিজের যে আইস কিউব ট্রেটা থাকে তার মধ্যে ঢেলে দিয়ে তোমরা এইভাবে ডিপ ফ্রিজ করে রাখতে পারো। এইভাবে আমি এবার পিষে নিয়েছি, দেখছো কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে। আর যেহেতু বরফ দিয়েছি তাই জন্য মানে কালারটাও ডিসকালার হয়নি, পুরো গ্রিন কালার এসেছে। আর যেহেতু আমি ওই ছোলাটাকে ভিজিয়ে অ্যাড করেছি তাই জন্য এরকম ক্রিমি টেক্সচার একটা এসেছে। ওই ছোলাকে এই জন্যই দেওয়া যাতে টেক্সচারটা সুন্দর হয়। এই দেখো তৈরি একদম সবুজ সবুজ ধনে পাতার চাটনি আমার একদম রেডি। গরম গরম মুচমুচে মুগ ডালের পকোড়ার সাথে ধনে পাতার চাটনি, হেভি পুরো জমে।